তো সুপ্রিয় দর্শক, এখন কিন্তু আমাদের শুটিং এর লাঞ্চ ব্রেক। তো দেখা যাক কে কি করতেছে। প্রথম নানা দিয়ে শুরু করি। নানা, তুমি কি খাচ্ছ দেখি?
করলা ভাজি।
করলা ভাজি।
হ্যাঁ।
আর
আর হলো যে মাংস তরকারি আছে, মাংস আছে, ডাউল আছে।
ও, তো তুমি কি এই করলা দিয়ে খাবে নাকি?
করলা একটা ভালো জিনিস, এগুলি খাওয়া ভালো।
ও, এগুলো স্বাস্থ্যের পক্ষে খুব উপকার না? হ্যাঁ। তো তুমি যে করলা খাচ্ছ, দেখা যাক নানা করলা দেখাচ্ছে। আলামিন ভাই কি দেখাচ্ছে? আলামিন ভাই কি দেখাচ্ছেন আপনি?
আমি খাচ্ছি উটের মাংস।
এটা উট নাকি? এই যে
ছোট ছোট উটের ভুড়ি।
ও, তে তিতা নাকি মিষ্টি?
এটা এটা একটু তিতি হয়।
হ্যাঁ, একটু তিতে হয় না?
তিতি
কি কয় মানিক ভাই, কি লবণ মানে কম হয়েছে নাকি কি বেশি হয়েছে?
বেশি।
হ্যাঁ ভাই, কি কি খাচ্ছেন আপনি?
রনির সাথে করা
ভাই আলুর তরকারি।
আলুর তরকারি যেগুলো কি?
ওই
রনির দাও।
হ্যাঁ, ঝোল না, এই যে এবার মনে হয় আলামিন ভাই কিসের মাংস খাচ্ছে আমি জানি না।
ঝোল। এই এটা হাতি।
হ্যাঁ, হাতি ভাই, পুরো হাতি ছিল নাকি?
কোয়েল পাখি, কোয়েল পাখি।
হ্যাঁ, না না না, সিরিয়াসলি বলেন আলামিন ভাই, এটা কিসের মাংস?
কোয়েল পাখি, কোয়েল পাখি।
আমি তো কালকে রাতে কইছি হাতির মাংস ছাড়া খাবো না।
আপনি হাতির মাংস ছাড়া খান না? না হ্যাঁ,
না, ওই জন্য হাতির দেশ আমার।
আচ্ছা, এবার মানে মনির ভাই রিভিউটা নিয়ে আসি। মনির ভাই, মনির ভাই আর মানিক ভাই, মানে মানিকজন নাকি একসাথে বসে আছে। মনির ভাই একটু তাকান, খালি খানি একটু আমাদেরকে দেখেন।
বলেন।
এই যে আপনার কাছে আইছি, আপনি একাই যে খাইছেন, আমাকে যে দিলেন না, এটা কি ঠিক?
আপনার যখন খিদে লাগবে না তখন একাই খাবেন।
তার মানে তার মানে হচ্ছে আমার খিদে লাগলে তারপর একবার তো কইলেন না যে ভাই খাই আসেন।
মগ কয়টা?
না না, আপনারা বললে তো কোনোদিন খাওয়াবে পারি না, আর বলিনি
না।
একশো লোক ছিল মাছ।
হ্যালো মনির ভাই, আপনি যে খাওয়াবেন আজকে আমাকে, কথাটা কি মনে আছে?
হ্যাঁ, হ্যাঁ, আমার মনে আছে।
হ্যাঁ, না নাকি আবার এটা দিয়ে খাওয়া সাইডে দিবেন?
একটু পর আবার ভুলেও যাবে।
আপনি যে কেপটি শুরু করছেন, ঠিক আছে।
সবাই বলে আমি কেপটি।
আচ্ছা, কেমন হয়েছে মাংস? কেমন হয়েছে? আপনি কি খাইছেন?
আমি এখনো খাইনি।
আচ্ছা, খাই রিভিউ। এখন মানিক ভাইয়ের কাছ থেকে শুনবো যে করলা কেমন হয়েছে।
চুলের মতো সুন্দর চুল কারো আছে নাকি?
মানিক ভাই, করলা কেমন হয়েছে? এ কথাই করছে না। ও মানিক ভাই, আপনি কি মুখে অনেক জ্যাম লেগে গেছে নাকি?
ভাই ফার্স্ট ফার্স্ট চালু।
দাও।
ফার্স্ট মানে?
ফার্স্ট মানে কি?
First how are you?
How are you? তারপর কি?
দ্রুত খাওয়া দাওয়া, আস্তে আস্তে খাও।
পানি কই আপনি বলে একশো জন
এই দেখ, সত্যি সত্যি।
তিন সত্যি।
মানিক ভাই বললেন না কেমন হয়েছে করলা ভাজি?
ভাই হ্যাঁ, তরকারি এখন খাইনি।
করলা ভাজি কেমন হয়েছে বললেন?
করলা ভাজি খুব টেস্ট লাগছে, কাঁচা কাঁচা ভাব, মানে মজা লাগছে, তিতে তিতে লাগছে, একটা খাওয়ার একটা রিয়াকশন বেরিয়ে আসছে।
খুব টেস্ট, কাঁচা রিয়াকশন। আপনি তো ভালো ইংলিশ করবেন, এসব ইংলিশ কোন শিখছেন?
এটা আমার ক্লাস নেই তো।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক এখন দেখবো যে মিম আপু কি দেখাচ্ছে।
এখন বর্তমান মনির ক্লাস ক্লাস নিচ্ছে আমার থেকে।
মনির
মনির আমার থেকে ক্লাস নিচ্ছে, একটা ভালো ছাত্রই পাইছি,
মানে আপনার আপনার তো শিখতেছে নাকি? মানে
সে আমার থেকে শিখতেছে ইংলিশ।
এ মনির ভাই, আপনি কি ইংলিশ পুরোপুরি শেখা হয়ে গেছে?
দরকার আছে, সামনে পরীক্ষা তো শিখা লাগবে।
আচ্ছা, এ দেখবো মিম আপু কি দেখাচ্ছে। মিম আপু আপনি কি দেখাচ্ছেন?
না দ্রুত আরো,
করলা ভাজি।
এই দ্রুত আরো
আর ওগুলা?
করে
ও মানে এগুলাতে শুরু করছেন নাকি পরে এগুলাতে শেষ করবেন?
দ্রুত করলে পড়ে যাবে।
জানি না, নাও নিতে পারি।
কে করলা ভাজি বেশি টেস্ট নাকি?
হ্যাঁ, এটাই মজা বেশি,
আপনার পছন্দের খাবার কি?
করলা ভাজি।
ভাই সংসারে অনেক কি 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 হচ্ছে আর কিছু
সিরিয়াস? মানে এত পছন্দ করেন?
হ্যাঁ, সেই পছন্দ। বাসায় খাই না তো,
চামিচটা দাও তো,
বাসায় বাসায়
ঢালে দেবে, গুলান লাগবে না।
বাসায় খাই না, এখানে এসে খাই।
তো খায় যে ইয়ে তরকারি কেন নিচ্ছেন না আপনি তাহলে?
পরে নিব।
হ্যাঁ,
এটা টেস্ট লাগতেছে, মজা লাগতেছে, এই জন্য এটা দিয়ে খাচ্ছি।
মজা লাগছে। তো দেখবো বন্যা আপু কি খাচ্ছে। বন্যা আপু তো কথাই করছে না, মানে খাওয়ায় খুব ব্যস্ত।
এই ভাই ওই যে তামিজ
আমাকে কিছু বলছেন যে আমি কথা বলি।
তাহলে নিয়ে যাও।
কি খাচ্ছেন দেখি?
এই যে ভাত,
মনে
ভাত কেমন লাগতেছে?
এই তরকারির ডিশটা এখানে দাও।
অনেক মজা।
টেস্টি হয়েছে?
হুম, কিন্তু করলা ভাজিটা আমার কাছে ভালো লাগে, কাঁচা কাঁচা
তে মানে করলা করলা ভাজি আপনি খান না মনে হয় তেমন?
খাইছি, আমি প্রচুর খাই।
আপনার মানে পছন্দ, কিন্তু এখন মানে তেমন লাগে নাই, তাই তো?
আমি তো এই গ্লাস
আর মাংসটা
মাংসটা মজা হয়েছে।
মজা হয়েছে না? তো জানতে চাচ্ছি যে বন্যাপুর আসলে পছন্দের খাবার কি?
ওরও করলা ভাজি
মানে কোন কি খাবার ভাতের দিকে বাবা,
ওটা এটা কি পানি ঠান্ডা না?
মানে ভাতের সাথে সচরাচর খায় সবচেয়ে ফেভারিট,
ভাতের সাথে সবকিছু আমার ফেভারিট হচ্ছে ভর্তা, ভর্তা আইটেম।
মানে অনেক প্রকারের ভর্তা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, ভর্তা, সিম ভর্তা, আলু ভর্তা, এইসব।
হ্যাঁ, মানে মানে এত কিছু মানে রাইখে মানে ভর্তা
ভর্তাটা আমার ইয়াম্মি,
খুব মজা লাগে না?
আর ছোট মাছ।
ও ছোট মাছ অনেক মজা না?
হুম,
তো সুপ্রিয় দর্শক এখানে কিন্তু আমাদের খাওয়া দাওয়া চলতেছে। রনি ভাই যদিও এখন পানি খেতেছে, তো আমাদের দেখালাম আপনাদের যে
লবণ দেওয়া মানে
তরকারি নেই আর।
শুটিং এর মাঝে খাওয়া দাওয়া কেমন হয়। তো ব্লগটা এই পর্যন্তই, পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো।